লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাতের আনারস মার্কার উঠান বৈঠকে জনসমুদ্রে পরিণত হয়েছে। আজ শনিবার বিকেল চারটায় পৌর আট নং টামটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের উঠান বৈঠকে এই জনসমুদ্র লক্ষ্য করা যায়। উঠান বৈঠকে পৌর টামটা ওয়ার্ড কাউন্সিলর শহীদ পাটোয়ারির সভাপতিত্বে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহজাহান।
আপনারা জানেন আমি বর্তমানে লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান, দুই দুইবারের চেয়ারম্যান। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দুই দুইবারের চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে আমি জেলা পরিষদের চেয়ারম্যান। আমার বাড়ি একেবারে রিমোট এলাকায়, কুমিল্লার বর্ডারে, কিন্তু ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ হওয়াতে আমাকে দুই দুইবারে উনি মনোনয়ন দিয়েছেন, দুইবারে আমি আনকন্টেস্ট হয়ে গেছি। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবারকার ভোটটাকে একটু প্রেক্ষাপট ভিন্ন করেছেন, কোনো মার্কা দেয় নাই, কোনো দলীয় সমর্থন দেন নাই। উনি বলেছেন আমি পাঁচবারের প্রধানমন্ত্রী, আমি আর মার্কা দিলাম না, এবার দলীয় সমর্থন দিলাম না, আমি এবার আমার মার্কা এবং দলীয় সমর্থন আমার জনগণের উপর ছাড়িয়ে দিলাম। আমার জনগণ যাকে ভালোবাসবে, যে জনগণের কাছে গিয়ে ভালো ভালো কাজ করতে পারবে, যারা বুঝবে যে কে ভালো কে মন্দ, যারা সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, মানুষকে কষ্ট দিবে না, সেই সমস্ত লোকদেরকে বাছাই করে যাতে মানুষ ভোট দেয়, এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী এবার নৌকাও দেন নাই, অন্য কোনো মার্কাও দেন নাই, দল থেকেও সমর্থন দেন নাই।
আনারস মার্কা প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাত, পৌর নয় নং ওয়ার্ড কাউন্সিলর মেহেদী হাসান শুভ সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং টামটা এলাকার শত শত ভোটাররা এই সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশের অংশ হিসেবে এই রামগঞ্জ উপজেলা পরিষদকে আমি এবং পৌরসভা তারা সবাই আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তা আমি আপনাদের সকলের দোয়া চাচ্ছি, আবারও আপনাদের দোয়া সমর্থন ভালোবাসা চাচ্ছি, আপনাদের ভোট প্রার্থনা করছি। যারা অনেকে হয়তো আসতে পারেন নাই, আপনারা আমার সালামটা পৌঁছায় দিবেন। আপনাদের সকলের সাথে ইনশাল্লাহ একুশ তারিখে বিজয় মালা নিয়ে দেখা হবে, আনারস মার্কা প্রতীক বিজয় নিয়ে ইনশাল্লাহ। যেহেতু সময় খুব সংক্ষেপ, প্রধান।
এক পর্যায়ে চেয়ারম্যান প্রার্থী ইমতিয়াজ আরাফাতের আনারস মার্কার উঠান বৈঠক জনসমুদ্রে পরিণত হয়। এই সময় উপস্থিত ভোটাররা একুশে মে নির্বাচনে আনারস মার্কা ইমতিয়াজ আরাফাতকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।